হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার, সত শ্রী আকাল, আদাব। আপনারা দেখছেন জীবন রহস্য সাহার চ্যানেল। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি দাবিয়ে রাখুন, যাতে পরবর্তী আপডেটেড ভিডিওটি আপনারা দ্রুত পেয়ে যান। আর একটি বিশেষ গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনারা উপকৃত হন এবং আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয় পরিজনকে ভিডিওটি শেয়ার করে তাদেরকে উপকৃত হতে সাহায্য করুন। চলুন আজকের বিষয়টি দেখে নেওয়া যাক।
ওম নমঃ শিবায়, জয় মা শ্মশানকালী। আজকে আমি আপনাদেরকে এমন একটা প্রক্রিয়া এবং এমন একটি উপায় সম্পর্কে জানাবো যেটির মাধ্যমে আপনাদের সংসারে এবং পরিবারে এবং কর্মস্থলে বিভিন্ন সমস্যার সমাধানের জন্য আপনারা এই উপায়টি অবশ্যই করে দেখবেন। তো রেজাল্ট আপনারা নিজেরা বুঝতে পারবেন করলে পরে। তো বিষয় সম্পর্কে জানার আগে কিছু কথা বলে রাখা দরকার যে এই সংসারের প্রতি মানুষেরই একটা না একটা মনের কামনা থাকে। ধনী দরিদ্র নির্বিশেষে সবার মনেরই কামনা আছে। এই মনের কামনা সবাই পূর্ণ করতে চায়। তারা এর জন্য মানুষ অপ্রাণ চেষ্টা করে, যতক্ষণ না তার মনের বাসনা পূর্ণ হয় ততক্ষণ সে মানসিক দুঃখ অনুভব করে। এই অবস্থায় নিজের মনের কামনা পূরণ করার জন্য আপনারা এই মন্ত্রটি অবশ্যই প্রয়োগ করে দেখতে পারেন আপনার লাইফে। মন্ত্রটি বলে দিচ্ছি এবং এর সাথে আরেকটাও কাজ করতে হবে আপনাদেরকে। মন্ত্রটি হচ্ছে কাম কামপ্রদা কান্ত কামপালাস্থা হরি আনন্দ মাধবশ্চৈব কামসিদ্ধয়ে জপেত। মন্ত্রটি হচ্ছে কাম কামপ্রদা কান্ত কামপালাস্থা হরি আনন্দ মাধস মাধবশ্চৈব কামসিদ্ধয়ে জপেত। মন্ত্রটি ভালো করে শুনে নিন এবং স্ক্রিনে আমি লিখে দিয়েছি, দেখে লিখে নিন, দিয়ে মুখস্থ করে নিয়ে জপ করবেন। এই মন্ত্রটি মনস্কামনা পূর্ণের জন্য সাদা বস্ত্র পরিধান করতে হবে এবং আপনারা যখন পুজো করবেন তখন ধূপ দীপ নৈবেদ্য দিয়ে পুজো করতে বসবেন এবং গীতা অবশ্যই আপনারা সাথে গীতা রাখবেন। গীতার শ্রীমদ্ভগবত গীতা, গীতার নবম অধ্যায়ের নবম অধ্যায় পাঠ করার পরে এই মন্ত্রটি সাতাশ বার পড়বেন। এইভাবে কিছুদিন জপ করুন। আর গীতা পাঠের যে কি ফল, ভারতবর্ষের লক্ষ লক্ষ মানুষ তার ফলাফল জানে ভালোভাবে। তো এই মন্ত্রটি প্রয়োগ করার আগে অবশ্যই গীতার নবম অধ্যায় পাঠ করবেন। করার পরে এই মন্ত্রটি সাতাশ বার অন্তত পাঠ করবেন। সাতাশ বার যখনই পাঠ করবেন সাদা কাপড় পরিধান করে এই মন্ত্রটি পাঠ করবেন। তো আজকের এই উপায়টি যদি ভালো লাগে তো অবশ্যই লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভালো ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। জয় গুরুদেব।